আমাদের শিক্ষার্থীদের অধিকাংশ মনে করেন গায়েব মানে অনুপস্থিত, হাদের মানে উপস্থিত। আসলে সরফের ক্ষেত্রে এই ফাহামটা সম্পূর্ণ ভুল। ইলমু সরফের ক্ষেত্রে গায়েব অর্থ হলো গয়রু মুখাতাব, যার সাথে কথা বলা হচ্ছে না। ইলমু সরফের ক্ষেত্রে হাদের অর্থ হলো মুখাতাব, যার সাথে কথা বলা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা ইলমু সরফের আট নং প্রাথমিক আলোচনার আট নং সবকে কথা বলবো। শাখস অর্থ ব্যক্তি। আরবিতে শাখস তিনটি, গায়েব, হাদের, মুতাকাল্লেম। গায়েব, হাদের, মুতাকাল্লেম। গায়েব এটা গায়েব সে তারা, হাদের তুমি তোমরা, মুতাকাল্লেম আমি আমরা। এখানে আমাদের সারা দেশে একটি ভুল ফাহাম প্রচলিত রয়েছে সরফের গায়েব হাজারকে কেন্দ্র করে। আমরাও যখন পড়েছি এমনটাই আমাদের বুঝ ছিল, কিন্তু আরবদের বা বড়দের কাছ থেকে আমরা বিষয়টি সমাধান করার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষার্থীদের অধিকাংশ মনে করেন গায়েব মানে অনুপস্থিত, হাদের মানে উপস্থিত। আসলে সরফের ক্ষেত্রে এই ফাহামটা সম্পূর্ণ ভুল। সরফের হাজের মানে উপস্থিত নয়, সরফের গায়েব মানে অনুপস্থিত নয়। তাহলে গায়েব হাজের বলতে আমরা কি বুঝবো? ইলমু সরফের গায়েব এর অর্থ হলো যার সাথে কথা বলা হচ্ছে না, যিনি মুখাতাব নন তিনি হলেন গায়েব। আর হাদের হলো যিনি মুখাতাব, যার সাথে কথা বলা হচ্ছে তিনি হলো হাদের। যেমন মনে করেন আমরা এখানে দশজন শিক্ষার্থী আছি, দশজন তলেবুল ইলম আছি। তো দশজনের মধ্য থেকে আমি একজনের সাথে কথা বলছি যে আপনার নাম কি, আপনার বাসা কোথায়, আপনি কতটুকু পড়েছেন, কোথায় বোঝেন না, কেন বোঝেন না, এগুলো নিয়ে আমি উনার সাথে কথা বলছি। আমি দশজন থেকে যখন একজনের সাথে কথা বলছি তিনি হয়ে গেলেন হাদের, আর নয়জন হয়ে গেলেন গায়েব। তা আমি ওনার সাথে বলতে পারি যে দেখেন ওই যে কোনায় বসে আছে সে ছেলেটা, আপনার পাশে যে একটা ছেলে বসে সে ছেলেটা। তো এখানে আমরা কিন্তু সে ব্যবহার করি, ওই ছেলেটা কিন্তু আমার ক্লাসে উপস্থিত, তাহলে আমি এখানে কেন সে বলবো? তাহলে আমরা বুঝাতে চাচ্ছি আরবি ভাষা বিশেষজ্ঞগণ এভাবেই তারা বলেন মুখাতাব গায়রু মুখাতাব, অর্থাৎ যার সাথে কথা বলা হবে, কথা বলা হচ্ছে তিনি হলেন হাদের, আর যার যার সাথে কথা বলা হচ্ছে না তিনি হলেন গায়েব। যেমনিভাবে আপনার আপনাকে কেউ যখন ফোন করে, দূরে থেকে ফোন করে, আপনি কিন্তু তাকে তুমি বলে সম্বোধন করেন, আপনি বলে সম্বোধন করেন। তুমি কেমন আছো, আপনি কেমন আছেন, আপনার কি অবস্থা, আপনি আপনি বলছেন। আপনি যে আপনি বলছেন তিনি কি আপনার সামনে উপস্থিত?
উপস্থিত না, অবশ্যই অনুপস্থিত। তাহলে আপনি কেন আপনি বললেন, কেন তুমি বললেন? এর কারণ হলো আপনি তার সাথে কথা বলছেন। এটাকে আরবিতে বলা হয় মুখাতাব। যার সাথে কথা বলা হবে তিনি হলেন হাদের, আর যার সাথে কথা বলা হচ্ছে না তিনি হলেন গয়েব। এজন্য শিক্ষার্থী ভাইদেরকে বলবো, আপনারা গায়েব হাদেরের বিষয়টা যেখানে একবারই স্পষ্ট করবেন। সরফের গায়েব হাদের মানে কিন্তু উপস্থিত অনুপস্থিত নয়। এখানে গায়েব হাদের অর্থ হলো হাদের যার সাথে কথা বলা হচ্ছে, আর গায়েব যার সাথে কথা বলা হচ্ছে না। আপনি এখান থেকে যদি সৌদি আরবে মক্কা মদিনায় কারোর সাথে কথা বলেন মোবাইলে, সে কিন্তু হাদের, কিন্তু আপনার সামনে একজন দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলছেন না, সে কিন্তু গায়েব। গায়েব হাজের বিষয়টা সরফের ক্ষেত্রে এরকম। তা আমরা আবারও বলছি, সরফের গায়েব হাজের, গায়েব মানে অনুপস্থিত, হাজের মানে উপস্থিত, এ ধারণাটা সম্পূর্ণ ভুল। এ ধারণা পোষণ করা যাবে না, এ ফাহাম গ্রহণ করা যাবে না। তাহলে গায়েব অর্থ কি? ইলমু সরফের ক্ষেত্রে গায়েব অর্থ হলো গয়রু মুখাতাব, যার সাথে কথা বলা হচ্ছে না। ইলমু সরফের ক্ষেত্রে হাদের অর্থ হলো মুখাতাব, যার সাথে কথা বলা হচ্ছে। যে উদাহরণটি আমরা এতক্ষণ দিলাম, তা আমরা আমাদের শিক্ষার্থীদেরকে, আমরা এখন যারা শিক্ষার্থী আছি, তালেবুল ইলম আছি, আমরা যখন মুআল্লিম হব, উস্তাদ হব, তখন এই বিষয়টা আমরা আমাদের তালেবুল ইলমদের কাছে ইনশাআল্লাহ স্পষ্ট করে বলবো। তাহলে শাখস অর্থ ব্যক্তি, আরবিতে শাখস তিন প্রকার, গায়েব, হাদের, মুতাকাল্লেম। গায়েব অর্থ সে, তারা, নাম। অর্থাৎ গায়েবকে আমরা বাংলা ভাষায় সে শব্দ দ্বারা প্রকাশ করি, তারা শব্দ দ্বারা প্রকাশ করি, নাম দ্বারাও প্রকাশ করি। রহিম গেল, তাহলে কোনো বাক্যে যদি নাম উল্লেখ থাকে ওটা গায়েব, কোনো বাক্যে যদি সে থাকে এটা গায়েব, কোনো বাক্যে যদি সারা থাকে, তারা থাকে এটা গায়েব। হাদের তুমি, তোমরা, তুমি অথবা তোমরা থাকলে এটাকে আমরা হাদের বলে বুঝবো, আমি আমরা থাকলে এটাকে আমরা মোতাকাল্লেম বুঝবো। তো আমাদের আট নং সবকের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল গায়েব হাদেরের ফাহামটি। আমাদের আট নং সবক শেষ হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।